কি সুন্দর মাছ, মাছের মেলা, মাছের মেলাই বলা যায়।
মেলা মেলা। এই দেখেন দর্শক, বছরের সেরা দর্শক, বছরের সেরা এটা দেখেন আজকে। আলিম ভাই এই কটা কত হয়েছে? ষোলোশো। মাশাআল্লাহ, এই কটা তো সস্তা কিনছেন।
আছে আকর্ষণ, দেখ মিনি মাছ একে এভেলেবেল পাওয়া যায় না এখন, বিলুপ্তর পথে।
রিটা আছে, বাইলা আছে, ইচা আছে, দেখেন একদম মিনি মাছ, এই যে চকের মিনি।
পানি একটু বাড়ছে না, মাছ একটু বাড়ছে।
হ্যাঁ আবার একটু বাড়ছে না?
ভাই কি সুন্দর মাছ, কি কালার, রানলে সেই গ্রান, খাইতে মন।
দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত মেঘুলা ঘাটে। তো মেঘুলা ঘাট কিন্তু প্রতিদিন আর কি সকাল ছয়টা থেকে আর কি সাতটা আটটা পর্যন্ত কিন্তু পদ্মার টাটকা মাছ আপনারা এখানে নিলাম থেকে কিন্তু কিনতে পারবেন। আর এখন কিন্তু বিপুল পরিমাণ মাছ, এই বিপুল পরিমাণে মাছ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, যেমন বড় বড় সাইজের ইলিশ মাছ, বাইলা মাছ, কাতল মাছ, চিংড়ি মাছ, আরও নানান ধরনের পদ্মার মাছ কিন্তু আপনারা এখানে আসলে পাবেন। আর আপনারা কিন্তু গুলিস্তান থেকে কিন্তু সরাসরি নগর বাস বা আরাম বাসে করে কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর আপনারা কিন্তু এই অনেকেই পার্সোনাল গাড়ি নিয়ে আসতে চান, তারা হচ্ছে এই মাওয়া রোড দিয়ে শ্রীনগর বাইপাস দিয়ে কিন্তু সরাসরি আপনারা চলে আসতে পারবেন এই ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ আর ওদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো হবে। এই বাজারের শেষের দিকে কিন্তু মাছগুলো একটু সস্তায় যায়, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি, আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন।
দেখেন মেঘলা বাজারে আসবেন, এমন মাছের মেলা পাইবেন, যেটা ইচ্ছা পছন্দ হয় ওইটাই নিতে পারবেন।
দেখেন
রিডা আছে, বাইলা আছে, ইচা আছে,
রিটা আছে, বাইলা আছে, ইচা আছে, দেখেন একদম মিনি মাছ, এই যে চকের মিনি।
আকর্ষণ। দেখ মিনি মাছ একে এভেলেবেল পাওয়া যায় না এখন, বিলুপ্তর পথে, বিলুপ্তর পথে এখন মিনি মাছ এভেলেবেল নাই, সব পাওয়া যায়।
হ্যাঁ সব পাওয়া যায়, এই মেঘুলা ঘাটে আসতে হইব না।
দেখেন কি লাগবে আসেন মেঘলা বাজারে আসবেন, এই যে দেখেন যার মন মাতানো তাজা ইলিশ।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন
ইলিশ মাছের সর্ষে সর্ষের তেল দিয়ে ভাজলে কি যে গেরান ভাই, একবারে মুরব্বী সেই স্বাদটা পাওয়া যায় আগের দিনের স্বাদ।
ও আগের দিনে স্বাদ এই ইলিশ না,
এই যে দেখেন মাছ নিবেন, কি সুন্দর মাছ, মাছের মেলা, মাছের মেলাই বলা যায়।
মেলা মেলায় বলা চলে না।
এভেলেবেল, সবাই বলে মাছ পাওয়া যায় না, আসেন মেঘলা বাজারে, এখন থেকে এভেলেবেল মাছ পাবেন, পদ্মার যেই কোনো মাছ পান সব মাছ পাবেন।
মেঘলা বাজারে আসেন, পদ্মার ইলিশ, হুম সব মাছ পাওয়া যাবে।
ওকে ভাই, ধন্যবাদ।
ওকে ওকে, ধন্যবাদ ভাই।
পঁচিশশো, হ্যাঁ হ্যাঁ পঁচিশশো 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 পঁচিশশো, এক আপনি পঁচিশশো ফাইনাল দেন।
পঁচিশশো তাজা ফাইনাল পঁচিশশো দিয়ে দিলেন না? দুই কেজি হইব নি ভাই?
দিলি আমার টাকায়, আমাদের টাকায়
খোকন ভাই এনে কি দুই কেজি হবে? হ্যাঁ দুই কেজির মতো হবে দর্শক, পঁচিশশো।
দুই কেজির মতো হইব। হ্যাঁ স্যার, দুই কেজির মতো হবে। পঁচিশশো গেল। কত দেয় নিলেন মামা এই কটা?
পঁচিশশো।
পঁচিশশো। মাশাল্লাহ। কোথায় থেকে আসছিলেন মুরব্বী?
না মরবি না, না আমি।
ও আপনি নিছেন না? কোথায় থেকে আসছিলেন বড় ভাই?
বাড়ি ঝুনকি।
ঝনকি না?
ধরেন
দোহারের ঝনকি থেকে আসছে এই বড় ভাই। এই যে আবার দিয়াইছে মাছ, খালি খালি মাছ দি খালি আইতেই থাকে মুরব্বী, কারণটা কি?
আইব না মাছ যতক্ষণ আছে ততক্ষণ আইব।
নদী থেকে মাছ ধরা পড়তেছে অনেক।
মাছ আছে, হ্যাঁ পানি একটু বাড়ছে না, মাছ একটু বাড়ছে।
হ্যাঁ আবার একটু বাড়ছে না? এই দেখেন দর্শক, বছরের সেরা দর্শক, বছরের সেরা এটা দেখেন আজকে একদম বিশাল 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 এটা দর্শক।
বছরের সেরা মাখন মাখন এটা সুইটা নিলে তিন হাজার অর্ধেকটা।
এটা কত হইলো ভাই নিলাম? এটা কত হইছে ভাই?
হ্যাঁ দেড় কেজি গো। এটা আটত্রিশশো টাকা ডাক হয়েছে, আটত্রিশশো টাকা, আটত্রিশ।
আট আটত্রিশশো টাকা নিলাম হয়েছে না? কয় কেজি হইব ভাই?
দেড় কেজি একটু বেশি হবে।
দেড় কেজির একটু বেশি হইব, আটত্রিশশো।
হ্যাঁ ইলশা মাছের তো পঁচিশশো টাকা, তিন হাজার টাকা কেজি ইলিশ মাছ।
হ্যাঁ তাহলে এই হিসাবে এটা একটু কম পড়ছে না?
আর ওই যে এটা আপনি এক কেজি এটা নিলে তিন হাজার টাকা দাম।
হ্যাঁ এটা একটু দাম কম পড়ছে।
কোন কাজল নিলে আপনি ছত্রিশশো টাকা দিবেন।
আর
এই দেখেন এক কথা,
ছত্রিশশো কয় কয় কেজি হইব না? দুই কেজি হইব?
বেশি আছে, হ্যাঁ দুই কেজি বেশি হবে।
দুই কেজির বেশি। ছত্রিশশো।
হ্যাঁ
এটা ছত্রিশশো কয়ে দিলেন নাকি আরো লাভ দিতে হইব?
না ছত্রিশশো টাকা, বত্রিশশো কিনা চারশো টাকা লাভ চাইছে।
ছত্রিশশো টাকা, ও চারশো টাকা লাভ চাইছেন।
নেবেন কি নিবেন?
আলিম ভাই এই কটা কত হয়েছে? ষোলোশো। মাশাল্লাহ, এই কটা তো সস্তা কিনছেন, ষোলোশো টাকা দিয়ে আনলো দেখেন। আর আজকে তো ইলিশ কিনছে আলিম ভাই কিন্তু অনেক দেখেন, একদমই এই ডালা ভর্তি ইলিশ দেখেন, একদম সেরকম বড় বড় ইলিশ।
সেরকম
এটা ইলিশ ধরে দেখেন দি ভাই বড়টা, এই দেখেন মাশাল্লাহ, দেখেন একদম দেখার মতো পদ্মার ইলিশ। কে কেমন দাম ভাই আজকে?
বহুত দাম।
দাম বেশি না? কত করে পড়ছে কেজি?
তাজা ইলিশ, তাজা একবারে।
কে কেজি সাইজেরটা আঠাশশো উনত্রিশশো পড়ছে নাকি এই বড়টি?
একটা জিনিস দিয়ে
এই বারোশো তেরোশো গ্রাম সাইজের গুলা দর্শক আঠাশশো উনত্রিশশো টাকা কেজি পড়ে গেছে আজকে। আর এক কেজির গুলা কেমন পড়ছে ভাই? সব বড় বড়, সব বড় বড় দর্শক, এক কেজির গুলো আজকে নাই। বড় ইলিশ আঠাইশশো টাকা কেজি পড়ে গেছে গা।
তেইশশো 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 চব্বিশ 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 পঁচিশ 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 পঁচিশ
রাখারাখি নাই আর।
পঁচিশ পঁচিশ পঁচিশ
ভালো হয়ে গেছে গা,
আর কথা রাখতে দিছে,
পঁচিশ পঁচিশ
আগে রেখে দিছে, আগে কামাইরে দিছে।
কাম হারিয়ে দিছে। হ্যাঁ
এই কামটা হারে কিল্লিগা মুরব্বীটা কন দি, এটা কিল্লিগা রাহে
পঁচিশশো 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 পঁচিশশো
আগে দরকার ওই যে
দরকার।
পঁচিশশো
আছে,
হ্যাঁ
পঁচিশশো পঁচিশশো পঁচিশশো
এই যে খাটটা আছে,
হ্যাঁ, তাহলে এটাই তো, তাহলে তো আপনি বুঝেনি, তাহলে আবার কয়ে কি লাভ?
পঁচিশশো পঁচিশ টাকা পঁচিশ টাকা পঁচিশ টাকা
বিশ লাখ তিরিশ লাখ টাকা দাদন দেওয়া এমনি নি,
এক একজনে এক লাখ দুই লাখ টাকা বলে
পঁচিশশো
বিশ লাখ টাকা দাদন
দাদন দিছে,
পঁচিশশো পঁচিশ
দেওয়া আছে, তাহলে এত সহজ।
পুরা নদীতে বিশ লাখ টাকা দাদন দেওয়া আরো বেশি না?
আর বেশি আছে দাদা, এই যে কটা মাছ রাখছে ওই হিসেব হয় না, আর বেশি রাখা দরকার,
ঘুষ দাও,
ওরে ভালো করে দেখা, ওরে ভালো করে দেখা।
ওই হিসেব হয় নাই পাগল।
সেই কারণে মাছ রাখে না তো, নদীতে হচ্ছে দাদন দেওয়া দর্শক, সেই কারণে কিছু কিছু মাছ রাখে।
পঁচিশশো পঁচিশশো টাকা এক দেড় পনেরো ছাব্বিশশো পঁচিশ টাকা পঁচিশ টাকা দেন দেন
পঁচিশশো গেল।
হালা দিতে পারছে, দাম বেড়ে গেছে, মাছের দাম বাড়ছে, হালা দিতে পারছে
হ্যাঁ কত? পনেরোশো পনেরোশো আঠারোশো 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 দুই হাজার দুই হাজার একুশশো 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 একুশ রেখা একুশশো বাইশশো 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 তেইশশো তেইশশো তেইশশো
আঠারোশো। ওই যে বাইশশো টাকা আরো রেখে দাও
মাছ ভাই কমায় রাখেন ভাই, জাইলা মাইরা লাইন না, পরে কালকে আর আইবো না।
তেইশশো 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 রেখা চব্বিশশো একশো কম আছে।
পঞ্চাশ।
একশো কম আছে।
আচ্ছা চব্বিশশো, চব্বিশশো
চব্বিশ রেখা চব্বিশ রেখা চব্বিশ রেখা চব্বিশ রেখা চব্বিশ রেখা চব্বিশশো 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 মারা ভালো আছে কিন্তু চব্বিশ রেখা চব্বিশশো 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 দেন দেন।
আর নিলে দাম কই? ডিবা লাইছে, গেটের মধ্যে ডিবা লাইছে কিন্তু সব। ওই ডিমের ইচ্ছা, ডিমের ইচ্ছা কিন্তু সব।
দেন মুরব্বীরে ভরে দেন, ব্যাগ পাচ্ছে মুরব্বী। মুরব্বী কোথায় থেকে আসছিলেন?
আই কত কইছেন?
তিনশো টাকা।
পাকায় তিনশো পঞ্চাশ,
উত্তর সুমেল্লা।
উত্তর শিমুল্লা না এলাকারই?
পাকায় তিনশো পঞ্চাশ, পাকায় তিনশো ষাট, চব্বিশশো তিনশো ষাট, চারশো
দোহার নবাবগঞ্জের উত্তর শিমলা থেকে আসছে।
চারশো চারশো দেখছেন, চারশো পঞ্চাশ টাকা দেখছেন তাজা নদীর মাছ।
পাকায় না চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো ষাট,
নদীর মাছ চারশো পঞ্চাশ টাকা পাওয়া যায়। মাশাল্লাহ মাশাল্লাহ। পাঁচ মিশালি
চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, পাঁচশো, পাঁচশো পাকা।
পিয়ালি মাছ আছে দর্শক, এখানে বাইলা আছে, সব ধরনের মিক্স করা পাঁচশো টাকা।
আরে ভাই চব্বিশশো রাখতে তেইশশো রাখতেন না, বুঝেন না আপনি? পাকায় পাঁচশো, পাকায় পাঁচশো, মিয়া ভাই বুঝে নাই। পাকায় পাঁচশো, পাকায় পাঁচশো, পাকায় পাঁচশো দেন দেন।
দেন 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 ভাই, ভাই দেন ভাই, পাঁচশো টাকা দিয়ে কিনে নিল দেখেন পদ্মার পাঁচ মিশালি।
বাইরে দিয়ে দিব। এক সাইড ছাড়া অন্য সাইডে ঢুকে গে।
মিয়া ভাই, আপনার কাছে দর্শকরা একটা কথা জানতে চায়, এই মাছটা যে রাখেন এটা কি জন্য রাখেন একটু দর্শকদের বলেন।
এটা হলো আড়তদারি ভাই, বুঝতে হইব।
হ্যাঁ
একজনে বিক্রি করে আরেকজনের মাছ আইনে, তখন তো এখানে বিক্রি করলে কিছু মাছ রাখবই।
হুম হুম
আবার এখন টাকা দেওয়া আছে আমাদের দাদন যেটা বলে,
মানে নদীতে যারা এই যে এই দোয়ার পাতে জাল পাতে তাদের আপনারা টাকা
এই
তাদের আমরা পঞ্চাশ
দেন,
কত বলছেন?
হাজার, এক লাখ, পঞ্চাশ, সত্তর, আশি, দুই লাখ পর্যন্ত দাদন দিই।
পাকায় ছয়শো, পাকায় ছয়শো,
দাদন দেন।
যার যেমন মাছ আছে ওই হিসাব করে আমরা অল্প করে রাখি।
পাকায় ছয়শো, পাকায় ছয়শো, পাকায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই পেস, আর কিছু না।
ছয়শো, ছয়শো পঞ্চাশ,
আর কিছু না।
বুঝলে সোজা, না বুঝলে বেকা।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো
হ্যাঁ তাহলে এটাই দর্শকরা বোঝে না, তো যারা হচ্ছে না বোঝেন।
বুঝতে হইব যে বিক্রি করছে মাছ করে রাখবো, এটা অপশন।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অকশন।
টেন্ডার উঠলে ওটার ট্যাক্স।
পঞ্চাশ,
ট্যাক্স মানে ওই যে আপনারা যে দাদন দেন ওই হিসাবে কিছু কিছু মাছ রাখা
হ্যাঁ
পাকা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
দেন, ওই সারা বছরই রাখেন
এইভাবেই চলতে থাকবে কিয়ামত পর্যন্ত।
ছয়শো পঞ্চাশ, ছয়শো
মারা গেলে
কিয়ামত পর্যন্ত।
পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ,
তারপরে তারপরে তারপরে
ও তাহলে যারা হচ্ছে না বোঝেন তাদের জন্য এই এই আড়তদার সাথে আমি কথা বললাম।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
বুঝলে
পাকা ছয়শো
এই
সোজা
পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো ষাট, ছয়শো
হ্যাঁ, যে একটা জিনিস আড়ত মিলাইছেন ইয়া করছেন, এইটার তো একটা ট্যাক্স আছে,
হ্যাঁ, এই যে স্টাফের
আশি,
হ্যাঁ স্টাফের
বেতন আছে, আমাদের খরচ
ছয়শো আশি, সাতশো
বেতন আছে।
আছে, আর আমরা টাকা ইনভেস্ট করতে হয়
পাকা, পাকা সাতশো, পাকা সাতশো বিশ, পাকা সাতশো বিশ,
এই যে এই ভাই যে ডাকতাছে, এই বাইরে বেতন কত দেওয়ার লাগবো
পাঁচশো ছয়শো
পাকা সাতশো বিশ, পাকা সাতশো বিশ, পাকা সাতশো বিশ, এক হাজার হাজিরা,
প্রতিদিন? এই এক দুই ঘন্টা ডাকবো, পাঁচ ছয়শো দিয়ে দিবেন।
এক ঘন্টা।
ও এক হাজার।
এক হাজার টাকা হাজিরা, ছয়শো টাকা, পাকা সাতশো,
ও এই বাইরে এক হাজার দেওয়ার লাগে
হ্যাঁ,
পাকা সাতশো, পাকা
মানে,
মাছ কম হইলে দেই ছয়শো,
সাতশো বিশ, পাকা সাতশো বিশ,
হ্যাঁ
আর মাছ বেশি হলে এক হাজার।
পাকা সাতশো বিশ তিরিশ,
এক হাজার।
হ্যাঁ
সাতশো তিরিশ,
তাহলে দর্শক দেখেন যে এই ভাইয়ের এক হাজার টাকা বেতন দিতে হয়, তারপরে তাদের দাদন দেওয়া আছে, সেই হিসাবেই কিন্তু তারা মাছগুলা রাখে।
পাকা সাতশো তিরিশ, পাকা সাতশো তিরিশ, পাকা সাতশো, পাকা সাতশো তিরিশ, পাকা সাতশো তিরিশ, সাতশো তিরিশ টাকা,
তো যাদের হচ্ছে ভুল ধারণা, অবশ্যই আশা করি তারা বুঝতে পারছেন।
অবশ্যই বুঝবেন, না বোঝার কিছু নাই ভাই,
এক তেরো পনেরো তিন,
হুম,
বুঝলেই সোজা।
সাতশো তিরিশ,
ওকে, ধন্যবাদ ভাই আপনি মূল্যবান সময় দেওয়ার জন্য।
পঞ্চাশ
টাকা। আয় সিরাজ ভাই, আয় তিন হাজার, আয় তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একটা টাকা নেন ভাই। আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা। আয় বত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা।
বত্রিশশো দর্শক।
আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা। আয় ছোট মাছ, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় সাতত্রিশশো, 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 সাতত্রিশশো টাকা। আয় সাতত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, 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 আটত্রিশশো টাকা।
হালিম ভাই চার হাজার কন।
আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা এক, আটত্রিশশো টাকা দুই, আটত্রিশশো, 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 এক দুই আড়াই, আটত্রিশশো টাকা।
হ্যাঁ, এত দাম তো পুষবো না,
আয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো টাকা নেন।
দেখার মতো রিটার্ন না ভাই আপনি পাইছেন? এই সকাল সকাল নিয়ে আসছেন, বাজারের সেরা দর্শক এটা।
এটা কত, এটা কত, এটা কত, এটা কত? আগে কয় না, কই আলাই।
এই আরেকটা চলে আসছে দেখেন, এই রিটা দুইটাই ধরা পড়ছে না।
এটা কত ভাই? কত দাদা?
আর হলো পদ্মার ইলিশ পাইছেন অনেক অনেক পাইছে দর্শক।
আয় ষোলোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আঠারোশো, দুই হাজার, আয় দুই হাজার, আয় একুশশো, আয় একুশশো, একুশশো, বাইশশো, বাইশশো, বাইশ, তেইশশো, তেইশশো, আয় পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা।
এগুলা কি রাত্রে ধরেন ভাই না সকালে? রাত দিন চব্বিশ ঘন্টা সব সময় ধরে তারা ভাই।
আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশ, ডাকে না, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, বড় প্যাকেট তো সব না চার টাকা মাছ। আয় ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা। আয় তিন, পাকা তিন হাজার, আয় পাকা তিন হাজার টাকা, আয় তিন হাজার টাকা পাকা, পাকা তিন হাজার। দাদা
তিন হাজার টাকা এটা গেল গা।
এটা খুললে রাখতে হবে না। না না তিনশো।
এই দেখেন সিরাজ ভাই কি কিনে নিয়ে আসছে দেখেন। সিরাজ ভাই দেখেন একদম তাজা। এটি এটি কারা খাইবো ভাই? নাতিন জামাইরা না?
ভাই কি সুন্দর মাছ, কি কালার, রানলে সেই গ্রান, খাইতে মন করে, খাইলে মন না বইরা যায় ভাই।
ও খাইলে মনটা ভরে দেবো না।
টাকাতে কি করবেন? টাকা কি টাকা কি মনে করেন সবসময় টাকা হইলে মাছ পাওয়া যায় না। আর টাকা কামাইবেন, খাইবেন, পরিবারের শান্তি দিবেন।
যারা প্রবাসে আছে এরা কেমনে পাঠাইবো?
হ্যাঁ, তারাও পাইবেন, প্যাকেজের মাধ্যমে পাইবেন, যে কোনো লোক পাঠাই দিবেন, মাছ কিনে দিব, এভেলেবেল মাছ।
ও কিনা দিলে আরো দাইলে আপনারা কিনা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো ভাই,
উনিশশো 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 টাকা এক পৌনে তিন উনিশশো টাকা উনিশশো উনিশশো মানে ভালো আছে কিন্তু উনিশশো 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 উনিশশো
উনিশশো টাকা দর্শক, তাজা তাজা। এই দেখেন দর্শক, একদম দেখার মতো ইচ্ছা পাইলা, মাত্রই আসলো না।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
এই যে এখন রেডি করে হচ্ছে নিলাম উঠবে দর্শক, এইরকম একটু পর পর আসে আর হচ্ছে নিলাম হয় এখানে। ছোট ভাই কি মাছ আনছো? বাইল্লা ইচ্ছা না? আজকে একটু কম পাইছেন, নিলাম উঠবে। মামা যাইতেছেন কি আপনি?
হ্যাঁ মামা, হলের বাজার, হলের বাজার, হলে
কোন বাজারে যাইবেন? হলের বাজার। হলের বাজার কোথায় এটা?
এটা যে জোয়ারের আগে পরে, জোয়ারের পরে আগে যাচ্ছেন, পরে
দোহারের, দোহারের আগে, দোহারের সাথেই। ঢাকা থেকে কিভাবে আসবে মাছ কেনার জন্য? ঢাকা থেকে যদি কেউ আসতে চায়
আসা যায়, গাড়ি বাড়িতে আসবো।
গাড়ি বাই থেকে গুলিস্তান থেকে আসা যায় না সরাসরি?
হ্যাঁ, গুলিস্তান আসা যায়, কদম তুলি নানান যায়, আহান যায়।
কদমতলি দেওয়া আসা যায়।
হ্যাঁ।
আজকে কত করে আড়ি মুরব্বী? তিরিশ টাকা আড়ি না? এ মুরব্বী কিন্তু প্রতিদিন আছে শাকসবজি নিয়ে চরের। তো আপনারা আসলে এখানে মাছের পাশাপাশি কিন্তু নিতে পারবেন। আরও কিছু শাকসবজির দোকান আছে এই মেঘুলা ঘাটে, আপনাদেরকে দেখাই। এই যে এই পাশে যদি দেখেন আপনারা, এই যে এই পাশটা দিয়ে হচ্ছে সকাল সকাল সবজি বিক্রি হয়। তো আপনারা আসলে মাছের পাশাপাশি হচ্ছে নিতে পারবেন দেখেন। আর এই দিকেই হচ্ছে আরও, তো এখান থেকে মাছ কিনে এখান থেকে সবজি কিনে আপনারা চলে যেতে পারবেন। তো আজকে কিন্তু শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে কালকের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।